হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? HM online টেকনোলজির সাথে থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন HM online technology আপনাদের সমস্ত চাকরির সন্ধান দিয়ে থাকে, ভেরিফিকেশন করে। আপনারা জানেন যে কয়টা আমি চাকরির খবর আপনাদের সামনে তুলে নিয়ে আসি সব কিছু 100% এবং ভেরিফিকেশন করা। আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং নিতে পারেন। আপনারা জানেন আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে দারাজ কোম্পানিতে কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে ঢাকাতে, তেজগাঁও। আমরা জানি লজিস্টিক, মার্কেটিং লজিস্টিক ডেলিভারি সেকশনে একটি কোম্পানির নাম হলো দারাজ বাংলাদেশ লিমিটেড। আজকে কতজন লোক নেবে, কত বছর সর্বনিম্ন, কত টাকা বেতন, কত ঘন্টা ডিউটি, সুযোগ সুবিধা কেমন, সব সম্পর্কে আপনাদেরকে জানাবো। এখনও যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দারাজ বাংলাদেশ লিমিটেড অপারেটর, তেজগাঁও, ঢাকা। আবেদনের শেষ তারিখ ৮ই সেপ্টেম্বর ২০২৪। চাকরির ধরন খালি পদ, চাকরির ধরন অপারেটর, কম্পিউটার অপারেটর, খালি পদ ৫০০ জন, ৫০০ জন। সর্বনিম্ন ১৮ বছর হতে হবে। কর্মস্থল ঢাকা, তেজগাঁও। বেতন ১০,০০০ টাকা। প্রকাশ করেছে ৯ আগস্ট এবং অন্যান্য ফ্যাসিলিটি থাকবে, বোনাস আছে, হাজিরা বোনাস আছে, ইনসেন্টিভ আছে, তারপর ওভারটাইম আছে। আপনাদের সব মিলিয়ে ১৮-২০ হাজার টাকার মতো বেতন পাবেন। বেসিক বেতন ১০,০০০ টাকা। প্রয়োজনীয় বিষয়, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বনিম্ন ১৮ বছর, চাকরির দায়িত্ব এবং কনটেক্সট, কার্য ঘন্টা ৯ ঘন্টা, কার্যদিবস সপ্তাহে ৬ দিন ডিউটি করবেন, একদিন ছুটি সাপ্তাহিক অনুযায়ী, রোস্টার অনুযায়ী, রোস্টার ভিত্তিক, শুক্রবার যে ছুটি এটা না। কর্মক্ষেত্র অফিসে, দারাজের হেড অফিস। চাকরির ধরন চুক্তিভিত্তিক, জেন্ডার পুরুষ শুধুমাত্র, কর্মস্থল ঢাকা, তেজগাঁও। আপনারা কীভাবে আবেদন করবেন? bdjobs.com আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। bdjobs.com bdjobs.com ঢুকে আপনারা অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা সাথে সাথে অ্যাপ্লাই করুন। একটি অ্যাকাউন্ট খুলে দিয়ে দেখেন আবেদন লেখা, আবেদনে ক্লিক করলে আমার সাথে সাথে অ্যাপ্লাই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে কিছু কিছু আপনাদের জন্য আমি ভালো কিছু নিয়ে আসার জন্য আপনাদের সহযোগিতা কাম্য। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালোভাবে থাকুন এবং আপনারা যদি আমার ভিডিও দেওয়ার ডিসক্রিপশনে ঢোকেন তাহলে লিঙ্ক পেয়ে যাবেন দারাজ বাংলাদেশ লিমিটেডে। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।